রেগুলার বাসা পরার জন্য সুতি জয়পুরি কমল থ্রি পিস খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে নাম্বারে যোগাযোগ করে ফেলুন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ফার্স্ট লুক দেখেন, ওয়াও, খুবই সুন্দর। অল ওভার প্রিন্ট আছে, গলা করা নেই, মন মতো বানিয়ে নিতে পারবেন। এটা প্যানেল আছে, এটা হাতে প্যানেল দিতে পারবেন, ডিজাইন করতে পারবেন। লং ফিফটি আছে, 3 গজে 2.5 হাত বহর থাকবে, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড ফ্রন্টে সিমিলার, ঠিক আছে? অনেক প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, 2.5 গজ পেয়ে যাচ্ছেন। আকাশি কালারের ভিতরে থাকবে, কন্ট্রাস্ট মাস্টার্ড কালার। আর এখানে গ্লিটার আছে, গ্লিটার 100% কালার গ্যারান্টি। আমি ক্লোজলি দেখা দিচ্ছি, গ্লিটার যদি রং উঠে আমাদের থেকে 100% রিটার্ন করে নিতে পারবেন ইনশাল্লাহ। দোপাট্টা ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে? দোপাট্টা খুবই সুন্দর, ভালো লাগবে দোপাট্টা। দুপাশে আঁচল অসাধারণ, যখন ড্রেসের সাথে পরবেন অনেক ভালো লাগবে। 5 হাত নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। প্রাইসটা সুপার প্রাইসে পাচ্ছেন, মাত্র দিচ্ছে 800 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছে 800 টাকা। এখনই অর্ডার করে ফেললেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। নেক্সট কালারতে থাকবে অলিভ কালার, লাইট অলিভ কালারের ভিতরে থাকবে, অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে next colour, same to same design থাকবে। ব্যাক সাইড ফ্রন্টে সিমিলার, এখানে পা দেওয়া আছে, এটা হাতে প্যানেল দিতে পারবেন, হাতে এসে দেওয়া আছে, ঠিক আছে? অনেক premium quality, 100% cotton fabrics, 100% colour guarantee. Premium quality salwar কাপড়টি পাচ্ছেন, 2.5 গজ পেয়ে যাচ্ছেন। এগুলো রেগুলার বাসা পরার জন্য বেস্ট হবে, যে কোনো জায়গায় চাইলে পরতে পারবেন ইনশাল্লাহ। দোপাট্টা ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টা তো দেখেন খুবই সুন্দর, বিশাল বড় না নামার জন্য, আর নামার জন্য পাচ্ছেন, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেললে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটি দিচ্ছি মাত্র 800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। নেক্সট কালারতে থাকবে ব্ল্যাক কালার, অনেক সুন্দর ব্ল্যাক কালার, অনেক সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। খুলে দেখায় তাহলে বুঝতে পারবে, অসাধারণ, ঠিক আছে? আর এটা হচ্ছে 3 নম্বর colour, black colour, all over print, আগেরটার মতো সেম ডিজাইন, অল ওভার কিন্তু গ্লিটার আছে, গ্লিটার 100% কালার গ্যারান্টি, উঠলে অ্যাক্সেস করে আরেকটা নিতে পারবেন। এতে প্যানেল হাতে ডিজাইন করতে পারবেন, গোল জামা চুন্নিতে জামা হবে। আর এখানে হাতের কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফোলাতে হবে। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, কটন সিল্কের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। শুধু এই ব্ল্যাক কালারের ভিতরে সালোয়ার 100% কটন ফেব্রিক্স নাই, এটা কিন্তু সিল্ক কটনের ভিতরে থাকবে। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন 100% রংকশ গ্যারান্টি। বেশ শাইনিংটা অসাধারণ, দোপাট্টা ভালো লাগে যাবে ইনশাল্লাহ। আমি খোলা দেখাই তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন বিশাল বড় না, দোপাট্টা দেখেন বিশাল বড় না, নামার জন্য দুই পাশে আঁচলটা অসাধারণ, যখন ড্রেসের সাথে পরবেন অনেক ভালো লাগবে। বিশাল বড় না, নামার জন্য 5 হাত, নামার জন্য 5 হাত। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ দাম দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 800 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র 800 টাকা। লাস্ট কালারটা দেখা দিচ্ছি, red colour. Red colour wow, অনেক সুন্দর। এখানে লিটার আছে, লিটার 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর এক্সেস করে আরেকটা নিতে পারবেন যদি উঠে যায়। রেড কালারটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, কালারফুলের ভিতরে থাকবে। এখানে আছে গ্লিটার আছে অল ওভার, ছোট ছোট প্রিন্টের ভিতরে থাকবে, অসাধারণ। এগুলো উঠবে না, 100% কালার গ্যারান্টি। আর লং 50 আছে, 3 গজ 2.5 বহর থাকবে। এখানে প্যানেল দেওয়া আছে, প্যানেল হাতায় দিতে পারবেন। ব্যাক সাইড ফ্রন্টে সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। গোল জামা চুনতি জামা হবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। পছন্দ হয়ে থাকলে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, 100% কালার গ্যারান্টি। দোপাট্টা দেখা দিচ্ছি, ভালো লাগে যাবে দোপাট্টা, অসাধারণ। দোপাট্টা দেখেন, আঁচলটা অসাধারণ, ভালো লাগবে। মাঝখানে প্রিন্ট আছে, বড় না 5 হাত নামার জন্য, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 800 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 800 টাকা। তাই এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা চাঁদনি চক মার্কেট, নিচতলা সালাম ফেব্রিক্স, 11/16, ঢাকা 1205। যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন। তো গাইজ, এটা হচ্ছে পাঁচ লোক, দেখেন বাটিকের ডিজাইনের ভিতরে থাকবে, মিডলে প্রিন্ট আছে, দুই পাশে প্রিন্ট আছে, অসাধারণ প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছে। ব্যাক সাইড পয়েন্টে সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অসাধারণ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, রংকশ গ্যারান্টি, ঠিক আছে। ভালো লাগবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। দোপাট্টা দেখা দিচ্ছি, ভালো লাগবে দোপাট্টা। দোপাট্টা দেখেন খুবই সুন্দর, বিশাল বড় না, নামার জন্য অসাধারণ সুন্দর, ভালো লাগবে। দুটো স্ক্রিনশট করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র 800 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছে মাত্র দিচ্ছি 800 টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, mustard colour, same to same পাচ্ছেন। লং 50 আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। ব্যাক সাইড পাচ্ছে সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। গোল জামা চুন্নিতে জামা হবে, হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। অসাধারণ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, দুটো স্ক্রিনশট করে ফেলে আমাদের এই নাম্বারে যোগাযোগ, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। সালোয়ার আছে 100% কটন ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি, 100% রংকশ গ্যারান্টি, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছি, ভালো লাগবে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় না, বাটিকের প্রিন্টের ভিতর পেয়ে যাচ্ছেন, বড় না নামার জন্য। প্রাইসটা দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র দিচ্ছি 800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন।
নেক্সট কালারতে থাকবে নেব্লু ম্যাজেন্ডা কালারের ভিতরে থাকবে, কালার কম্বিনেশনের ভিতরে অসাধারণ। ব্যাক সাইড 50 সিমিলার প্রিন্ট পাচ্ছেন, 3 গজ 2.5 বহর থাকবে, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। গোল জামা সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এখানে হাতা খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন ফেব্রিক্স, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টা দেখা দিচ্ছে, ভালো লাগবে দোপাট্টা। দোপাট্টা দেখেন বিশাল বড় না, দুপাশে আঁচলটা অসাধারণ, যখন বানিয়ে পরবেন দেশের সাথে পরবেন অনেক ভালো লাগবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছে মাত্র দিচ্ছি 800 টাকা। লাস্ট কালারতে দেখা দিচ্ছি ব্ল্যাকের ভিতরে মেরুন, অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন জামাটার ফ্রন্ট সাইডটা অসাধারণ, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। লং 50 আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইড ফ্রন্টে সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, সিমিলার প্রিন্টটা পাচ্ছেন, হাতে এসে দেওয়া হচ্ছে বলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, 2.5 গজ পাচ্ছেন, রং কস গ্যারান্টি, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছে, ভালো লাগবে দোপাট্টা, ভালো লাগবে দোপাট্টা, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে দোপাট্টার আঁচল অসাধারণ, মাঝখানে প্রিন্ট অসাধারণ, ভালো লাগবে। দুপাশের আঁচলটা অসাধারণ, যখন বানিয়ে পরবেন দেশের সাথে পরবেন অনেক ভালো লাগবে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটি দিচ্ছি মাত্র 800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 800 টাকা। পাঁচ লোক দেখেন, ওয়াও খুবই সুন্দর। এই ডিজাইনটা সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। গোল জামা চুন্নিতে জামা যেভাবে খুশি বানাবেন, গলা করা নাই, এখানে প্যানেল আছে, ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে পাত দেওয়া থাকবে, অসাধারণ শাইনিং পেপিসটা পাচ্ছেন। এটা এক্সট্রাভাবে দিয়ে দিচ্ছে, এটা বাড়তি কাপড়। আর লং 50 আছে, 3 গজ 2.5 ব্যবহার থাকবে। এখানে আছে ব্যাক সাইড, ব্যাক সাইড পঞ্চাশ সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। হাতে এসে দেওয়া হচ্ছে, নিচে খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি, 2.5 গজ পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে থাকবে। দোপাট্টা আরও ভালো লেগে যাবে ইনশাল্লাহ। দোপাট্টার আঁচলটা দেখেন খুবই সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। মাঝখানে প্রিন্টটা অসাধারণ, দুই পাশে আঁচলটা অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছে 800 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। নেক্সট কালারতে চলে যাচ্ছি। এটা কিন্তু তিনটা কালার, তিনটা কালারই অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে নেক্সট কালারতে থাকবে মাস্টার্ড কালার, এই কালারটা আরো ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে প্যানেল আছে, হাতে প্যানেল দিতে পারবেন, শাইনিং পেপিসটা পাচ্ছেন, এতে বাড়তি কাপড় দেওয়া আছে, লং পিপচা আছে, 3 গজ 2.5 বহর থাকবে। এখানে হাতে এসটা দেওয়া আছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, 100% রংকশ গ্যারান্টি, পিওর সুতি কাপড় থাকবে। সালোয়ার এক colour, premium quality, 100% colour guarantee পেয়ে যাচ্ছে। দোপাট্টা আরও ভালো লাগবে ইনশাল্লাহ।
দোপাট্টা দেখেন খুবই সুন্দর, ভালো লাগবে দোপাট্টা, দুপাশে আঁচল অসাধারণ, পাঁচ হাত নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র 800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছে মাত্র দিচ্ছে 800 টাকা। দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। এটা হচ্ছে লাস্ট কালারটা, আগেরটার মতো সেম ডিজাইন, নেব্লু কালারের ভিতরে থাকবে। গলায় প্যানেল কিন্তু এক্সট্রা দেওয়া আছে, এখানে পা দেওয়া থাকবে, এতে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। গোল জামা, সুনেতি জামা যেভাবে খুশি বানাবেন। ব্যাক সাইড ফ্রন্টে সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রিমিয়াম 100% কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সালোয়ার 100% কটন ফেব্রিক্স 2.5 গজ পেয়ে যাচ্ছেন, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি রঙ উঠে যায় আমাদের থেকে অ্যাক্সেস করে আরেকটা নিতে পারবেন। আর এগুলো কি আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন। ঢাকার জনপ্রিয় চাঁদনি চক মার্কেট, নিচতলা সালাম ফেব্রিক্স, 11/16, ঢাকা 1205। 5টা শোরুম আছে, যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দোপাট্টা ভালো লাগবে ইনশাল্লাহ, বড় ওড়না নামার জন্য পাচ্ছেন। দোপাট্টা দেখেন বিশাল বড় ওড়না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করে ফেলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রাইসটা দিচ্ছি মাত্র 800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 800 টাকা। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।